নমস্কার বন্ধুরা, সহজভাবে শাস্ত্র কথা চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি শ্রীকৃষ্ণের যে পর্ব চলছে সেই পর্বের আরও একটা নতুন টপিকস নিয়ে আমি আলোচনা করব, নতুন মন্ত্র নিয়ে আলোচনা করব। এই মন্ত্রটা আপনারা সহজে হয়তো পাবেন না, মন্ত্রটা সব জায়গায় নেই, অত্যন্ত দুর্লভ মন্ত্র। আপনারা শুরুতেই দেখেছেন এটা লেখা আছে, অত্যন্ত দুর্লভ শক্তিশালী মন্ত্র, যে কোনো ধরনের শত্রু বিনাশের জন্য একেবারে রামবাণের মতন কাজ করে। আপনি হয়তো শত্রু দ্বারা খুব জর্জরিত, বিভিন্ন রকমভাবে চেষ্টা করছেন তান্ত্রিক ক্রিয়া, কিন্তু আপনার কোনো রকম ফল হচ্ছে না। উপরন্তু দেখা যায় যে কোনো তান্ত্রিক ক্রিয়া করলে তার পরবর্তীতে কিন্তু যে ব্যক্তি তান্ত্রিক ক্রিয়া করে তার উপর কিন্তু সেটা রিভার্স এফেক্ট পড়তে পারে। তো আপনারা কোনো তন্ত্রের দিকে যেতে চাইছেন না, কেউ ভয় পাচ্ছেন, আমি বলবো সর্বশ্রেষ্ঠ সাধনা হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের পরমাত্মার সাধনা। সেটা শিব হতে পারে, কৃষ্ণ হতে পারে। আমি কৃষ্ণের টপিকস নিয়ে আলোচনা করছি, তাই কৃষ্ণের মন্ত্র নিয়ে আমি আজকে কথা বলবো। কৃষ্ণের এই যে শক্তিশালী মন্ত্রটা অত্যন্ত শর্ট মন্ত্র এবং সেটা তিনটে সিলেবল নিয়ে আছে, তিনটে ওয়ার্ডের মন্ত্র। অ্যাকচুয়ালি এর সাথে যদি ওং ইউজ করা হয় তখন সেটা চারটে ওয়ার্ড হয়ে যায়। অ্যাকচুয়ালি ধরা যায় চারটে ওয়ার্ডের এটা মন্ত্র। অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র, টেস্টেড মন্ত্র, যে এই মন্ত্র পাঠ করে অনেকে এই ধরনের ঘটনা থেকে উদ্ধার পেয়েছে। তো ভিডিওতেও এই মন্ত্র জানার আগে একটা কথাই বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশেতে বেল আইকন প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। তো আজকে আমি যে মন্ত্রটা নিয়ে আলোচনা করব সেই মন্ত্রটার ব্যাপারে আমি কিছু কথা বলি। শুরুতে বলি যে মন্ত্রটা তিনটে ছোট ছোট সিম্পল ওয়ার্ড নিয়ে তৈরি। সেই মন্ত্রের একটা বীজ আছে, সেই বীজ হচ্ছে হুং বীজ। এবার মন্ত্রটায় আরেকটা ওয়ার্ড ইউজ করা হয়েছে হরয়ে। হরয়ে কথাটার মানে হচ্ছে, হরয়ে আপনার ইউজ করা হয়েছে শ্রীকৃষ্ণের যে সহস্র নামাবলী আছে, সহস্র নামাবলীর প্রথম স্টার্টিংই হরয়ে কথাটা ইউজ করা হয়েছে। এখানে একটা বীজ ইউজ করা হয়েছে হুং। হুং বীজ অনেকে শিবের বীজ বলা হয়, শিবের যে মেন মন্ত্রের বীজ এখানে ইউজ করা হয়। এর পাশাপাশি এখানে হুংটাকে অনেক সময় হনুমানের বীজ হিসাবেও অনেকে বলে থাকে। তো যাই হোক, হুং এখানে হুংয়ের পর হরয়ে আছে, হ্যাঁ, এখানে আর একটা গেছে নম আছে।
তাহলে এই তিনটে মন্ত্র যে কোনো ধরনের শত্রু বিনাশের জন্য একেবারে রামবাণ। মন্ত্রটা হলো ওং হুং হরয়ে নমঃ, ওং হুং হরয়ে নমঃ, ওং হুং হরয়ে নমঃ, ওং হুং হরয়ে নমঃ, ওং হুং হরয়ে নমঃ। এইবার আমি প্রত্যেকটা ভিডিওর মতন এই ভিডিওতেও একটা কথা বলি, যারা যারা 29 বছরের নিচে আছেন তারা নমটা বাধ্যতামূলক বলবেন, আর যারা 29 বছরের ঊর্ধ্বে গেছেন তারা নম বা স্বাহা যে কোনো বলতে পারেন। তবে স্বাহাটা অনেক ক্ষেত্রে বলাটা বেটার হয় আরও বেশি ফলটা পাওয়ার জন্য। আপনারা যারা স্বাহা বলবেন তারাও একই বলবেন, ওং হুং হরয়ে স্বাহা, ওং হুং হরয়ে স্বাহা, ওং হুং হরয়ে স্বাহা। ঠিক আছে? এই মন্ত্রটা আপনারা এখানে আমি বলেছি প্রত্যহ 108 বার, 108 বার আমি বলে দিই, সবসময় বলবো 108 বার ন্যূনতম, 108 বার ন্যূনতম, 108 বার জপ করবেন মন দিয়ে চোখ বুজে। আপনারা যদি জপ করতে চান বা এই মন্ত্রের যদি প্রকৃষ্ট ফল পেতে চান, আমি বলবো এই মন্ত্রের সাধনাটা করুন। এই মন্ত্রের সাধনা কি করে করবেন? অন্যান্য সাধনার মতনই সেম, বৃহস্পতিবার শুরু করবেন, একটা হলুদ রঙের আসনে বসবেন এবং এই সাধনা শুরু করবেন। সূর্য বা ব্রাহ্ম মুহূর্তে উঠে সাধনাটা প্রথম শুরু করলে খুব ভালো হয়। প্রদীপ জ্বালবেন, সেই প্রদীপটা যতক্ষণ জ্বলবে ততক্ষণ আপনাকে কিন্তু এই মন্ত্র জপ করতে হবে এবং হাতে এক গন্ডুস জল নিয়ে আপনার সংকল্প নিয়ে সেই জলটা ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন। মনের যে ইচ্ছা বা শত্রু বিনাশের কি কোন ধরনের শত্রু চান, ভেতরের যে ষড়রিপু সেটাও আমাদের আত্মার শত্রু, মেন শত্রু। ষড়রিপুর কি বিনাশ চান, আত্মার যে সমস্ত আত্মার যেগুলো আত্মার উপরে যেটা নোংরা লেয়ার পড়ে যায়, কাম ক্রোধ লোভ মোহ, এগুলোর ক্রোধ, এগুলো এই অ্যাকচুয়ালি যা এগুলো প্রকৃত শত্রু, এই শত্রুর বিনাশ চান না অন্য বাইরের শত্রুর বিনাশ চান, জাগতিক শত্রু। আপনার যেটা মনে হবে সেটা জল নিয়ে ভগবানকে জানিয়ে ঘিয়ের দীপক জ্বালিয়ে, সবচেয়ে বেটার হয় যে ভালো যদি অরিজিনাল গরুর ঘি পাওয়া যায়, সেই গরুর ঘিয়ের দীপক জ্বালিয়ে যদি আপনারা এটা করেন তা আপনারা এটা দেখতে পাবেন। প্রথমে বলে দিই, এই মন্ত্রটা অ্যাকচুয়ালি করা ভালো 7 বার, না হলে 11 মালা জপ ভালো, 11 × 108 অথবা 7 × 108, 108 বলে 108 বার আপনারা জপ করবেন, কিন্তু সেটা ন্যূনতম, একদমই ন্যূনতম। কিন্তু প্রকৃষ্ট ফল পাওয়ার জন্য ওই এক আসনে বসে যদি 7 মালা জপ করেন, তুলসীর মালা অবশ্যই যদি জপ করেন বা 11 মালা জপ করেন, আপনারা 30 দিন নয় 15 দিন পর থেকেই তার ফল বুঝতে পারবেন। যে ধরনের শত্রুই হোক, আপনার শত্রু কেনই বা বিরাট বিরাট বড় লোক হোক না কেন, বিরাট ইনফ্লুয়েন্সিয়াল হোক না কেন, সেই শত্রুর বিনাশ প্রাপ্ত হবেই।
এটা একদম রামবান এবং এটা টেস্টেড এই মন্ত্রটা। সুতরাং এই মন্ত্রটা আপনারা জপ করুন, শত্রু বিনাশের জন্য একবারে অমোঘ রামবান। আমি আবার পরের এপিসোডে আর একটা শ্রীকৃষ্ণেরই মন্ত্রের নতুন টপিকস নিয়ে আলোচনা করব। দেখা হবে পরের ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে, ভালো থাকবেন, দেখা হবে পরের এপিসোড।